বিপদ আবার ডাক দিয়েছে, দমকা বাতাস আলগা বোতাম। বসন্তকে সাক্ষী রেখে আজ যদি ফের সঙ্গী হতাম। একখানা দিন ওলট পালট, একখানা বেশ ঝাপটা বিকেল। পাগলা হওয়া বিশুই কেবল সামলে রাখে নন্দিনীকে। যা ইচ্ছে তাই বলুক লোকে, নিন্দুকেরা কিনা রটায়। অনামি সেই বাস স্টপে যে দেখা হবেই পৌনে ছটায়। একটু হাঁটা, একটু চলা, একটু বসা পাড়ার রোয়াক। মিথ্যে একটা আঙুল তোমার কপালে আজ সত্যি ছোঁয়াক। এই দেখা তো মুহূর্ত নয়, অন্যরকম অনন্তকাল। মাথার মধ্যে গুমরে মরে পাগলা হওয়ার একলা পোকা। ফিরবে তুমি ভিড়বাসে আর আমার ফেরা চুপ বালিশে। চোখের পাতা কোমল কিনা কে আর অত রাখছে হিসেব। কেবল তোমার ফুলের মালা, রাজার দিকে সপাট জেহাদ। যুগ পেরিয়ে আরেকটি বার আমার হাতে দিও সে হাত। হাতের রেখায় থাকবে জানি মাইল ফলক সরাইখানা, কৃষ্ণচূড়ার ছোট্ট চিঠি, রাধাচূড়ার বলতে মানা। বিপদ আসুক লাগুক বাতাস, ছুটুক সময় তোমার দিকে। পাগলা হওয়া বিশুই যেন আগলে রাখে নন্দিনীকে।